গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন অবস্থান করতেছি ইতালির মিলান শহর, অর্থাৎ বাংলাদেশের এম্বাসি। এর পিছনে হলো বাংলাদেশ এম্বাসি। এই জায়গাটার নাম হলো পিয়াজ্জা নাপোলিতে। তা এখানে আমি এম্বাসিতে এসেছি, আমার পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, তাদের সঙ্গে দেখা করার জন্য। আজকে বৃষ্টি হতেছে বাইরে, দেখেন। বাস থেকে নামার পরেই আমার এক বড় ভাইয়ের সঙ্গে দেখা হলো। এনার বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জ জেলা। ইনি বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতো, বাংলাদেশ সেনাবাহিনীতে জব করতো। আপনি যদি একটু নামটি বলেন বা আপনি বাংলাদেশে কোন বাহিনীতে জব করতেন, জোরে বলবেন।
আমার নাম হচ্ছে সাগর আলী সজীব। আমার বাংলাদেশ সেনাবাহিনীতে আমি দীর্ঘ 8 বছর চাকরি করে আসছি। তো আমার সাথে
8 বছর চাকরি করেছেন বাংলাদেশ সেনাবাহিনীতে। তো চাকরি ছেড়ে দিয়ে কেন আপনি ইতালিতে আসলেন?
চাকরি ছেড়ে দিয়ে আসার কারণটা হচ্ছে, মানে আমি চাকরি স্বাধীন ছিলাম না। আলহামদুলিল্লাহ, ইটালি দেখার পর খুব আমি মানসিক চাপ ছিল, ওই যেটা হেজিটেশনের ভিতরে পড়ে গেছিলাম, এই জন্যই আমার ছেড়ে দিয়ে আসা মূল লক্ষ্য ছিল।
একটা মানসিক চাপ আচ্ছা, তা আমি তো এখানে ইতালিতে আমি দেখি অনেক, আমি 2 দিন আগে বাংলাদেশ থেকে এসেছি, আমি ছুটি কাটে আসলাম। অনেক মেজর, তারপরে কর্নেল, এমন লোককেও আমি দেখেছি যারা চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছে।
আমার সাথে একজন বর্তমানে কাজ করতেছে, সে বিজিবিতে ছিল, সে আমার সাথে কাজ করতেছে।
আচ্ছা, আপনি কোথায় জব করেন এখন, থাকেন কোথায় আপনি?
আমি আছি বর্তমানে হচ্ছে আপনার ওটাকে বলে পিৎসায়।
পিজা শহরে, পিজা শহরে, পিজা শহর।
আমার সাথে ওইখানে আমার সাথেও আরেকজন লিবিয়া দিয়ে আসছে, সেও আর্মিতে ছিল, সে ইঞ্জিনিয়ার করেছিল। আর আমরা দুজনেই একসাথে আর্মির লোক।
আপনি কিভাবে এসেছিলেন?
আমি আসছি লিবিয়া দিয়ে সাগর পার হয়ে তারপর আসছি।
লিবিয়াতে সাগর পার হয়ে। বাংলাদেশ সেনাবাহিনী চাকরি অনেকে তো মনে করেন ছাড়ে দিয়ে পালায়, বুঝতে পারছেন? তা আমার কাছে আচ্ছা, কত লক্ষ টাকা খরচ করেছিলেন?
লিবিয়া দিয়ে আসতে হলে কলিজা লাগে, ভরসা লাগে। তাও প্রায় 20 লাখ।
প্রায় 20 লক্ষ টাকা খরচ করে দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীর চাকরি অর্থাৎ সরকারি চাকরি ছেড়ে দিয়ে উনি চলে এসেছে লিবিয়া দিয়ে ইতালিতে। আর আজকে এম্বাসিতে এসেছিলেন না? কোনো কাজ আছে মনে হয় আপনার?
এম্বাসিতে কাজ আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তা আপনি আমাকে কিভাবে চিনতে পারলেন? আমি তো এইমাত্র গাড়িতে নামলাম, বাইরে বৃষ্টি হতেছে, পিছনে হলো এম্বাসি, বাংলাদেশের কনসুলেট পিছনেই, রাস্তার ওপারে।
আসলে আমি শহীদ ভাইকে আমি টিকটকেও ফলো করছি, ফলো করি, ফেসবুকে ফলো করি, অল টাইম তার ভিডিও দেখি। তো ভাইয়ের সাথে আমার টিকটকেও লাইভে কথা হয়েছে, ফেসবুকেও লাইভে কথা হয়েছে। তো ভাইয়ের সাথে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল। আমি একবার বলছিলামও যে ভাই, আপনার সাথে আমি কিভাবে দেখা করবো। তো আল্লাহর অশেষ রহমত আজকে এইভাবে তার সাথে আমার দেখা হয়েছে, এটা আমি কল্পনা করি নাই। তো দেখার পরে বাইরে দেখলাম গাড়ি থেকে ভাই নামলো, এই ভাইয়ের সাথে কথা হইলো আর কি।
আচ্ছা, আচ্ছা, তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এম্বাসির ভিতরে যাব, স্যারদের সঙ্গে, আমার পরিচিত ভাই ব্রাদার, তাদের সঙ্গে কথাবার্তা বলবো। তা বাংলাদেশ থেকে যারা ইতালিতে আসতে চান, পুলিশ বলেন, সেনাবাহিনী বলেন, এরকম জীবনের রিস্ক নিয়ে কিন্তু আসতে হয়। এরকম অনেক এসেছে, আমার ভিডিও দেখে অনেক এসেছে। তা আর যদি কিছু বলার থাকে বলতে পারেন, নাহলে বৃষ্টি এসে বাস, 91 নম্বর বাস। তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।